ওই ভাই ওনে দেখলাম লালেরা আর ওগো লগের আছে না কড়া না আড্ডা দিতে আছে, ওগরে দইরা ই করে দিমু ভাই। আমার ওদিনকে ল্যাংটা করছে ভাই, আমার প্রতিশোধে আগুনটা লইতেইব ভাই। চালু আয়ো সবাই, ফাঁকা পাই আও না কে, আয়ো আয়ো না কে।
কি অরাইছে?
তোরে মারছে না?
যা যা দৌড় দে দৌড় দে।
আয় হায় ও জান করেকটা ওদের আছি তাল খেতেছি।
কি রেপ বেড়ে দেখছিস নি?
রব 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 চাকা চাকা চক্কা ওরা ওইটার ও তালটা তোমার মতো নরম জান।
ওই চাকা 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 চাকা।
ও
আমার ছোট ভাইয়ের লেংটা করছ।
ল্যাংটা করছ আর ছোট বাইরে ল্যাংটা করছ।
খারো খারো খারো। লালে কো লালে লালে
লালে কই, লালে কই?
মালে আমি দেখছি, খারো আমি দৌড়ে লই আয়।
ওরে লাগবো আমার।
ও ধরো রে, এই তুই বললি কে ফাঁকা?
ওই লালে কি রে, তুই নাই বলাইছস কে?
এই ভগবান পোলা, তুই তো আমার ল্যাংটা করছিলি।
এই ফাঁকা পরে কিছু কর।
মাইস বানাছিস ল্যাংটা করতে নিও।
ওই
আমি লাল, আমি করে ভয় পাই না, আমি চাইছে না।
মাই এই ওই বলে মুতাইছে, কি কয় দৌড়ে পালাইছে, ওই বলে দৌড়াইছে।
এই সেনকল
ওই সার্কল একদম কথা কবি না, চুপ একদম
এই তোরা কিন্তু খারাপ করতেছস।
কাকল খোল কাকল।
চুপ। সার্কল তুই তুই আমার ছোট ভাইরে ল্যাংটা করে দিছ,
বড় হয়ে গেছিস তুই, বড় হয়ে গেছিস তুই, বড় দেখা।
তগরে তগর যদি খালি পাই রে, জানোস না আমার নাম কি?
তোরে ল্যাংটা বানাই ছেড়ে দিবো আজকা। চুপ।
আমার নাম লাল।
আয় হায় মতো কি লাল কালার।
ফাঁকা তোরে কিন্তু ঘুরা মুখে দিলাম।
আয় চুপ।
খোল। এই বেটা এটা কি মিন খোল
এই
এই শার্ট প্যান্ট
খোল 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 খোল
দেখ বেনা দিবি না, এই বেনা দিবি না।
আমার লাগবে এটা।
খোল, এটা লাগবো খোল।
এই সব পরে আজকে বেশি গরুর মাংস খাইছি, 6টা টাকা লো সবদের পকেট চেক করে এটা চেক লো না।
ওই লাল ভাই কিছু কর না কি, আমার আমেরিকান ব্র্যান্ডের গেঞ্জি গুলা লাইছে নিল রে।
তো বেশি বেশি তুই আমার ছোট বাড়ি মাসুল্লা খেলছস ফাঁকা, তোরে কিন্তু ঘুরা দিমু।
আমার
খালি তোরা লাগা দেখা লাগা করছি না।
এই আগা আমার বড় বাইরে ঘুরাইতে লাগে, আমার ঘুরাইতে হইবো।
আমি তোর পিছন মেরে দিমু।
এই শুনলাম আগে দুইটা এদিক লয়ে আয়। ওই বেটা কি শুরু করছস? এখন কিন্তু পেন খুললা নাচামু। চালু নাচ, মাথা নষ্ট তখন নাচ দেখমু। নাচ থেকে
না বুঝলাম না তো, ধরে জামাকে খুলে নিলি, ছেঁচড়ামির মতো করলি, অনকে আবার চিপা চাপা লইছস, লুচ্চামির পরিচয় দিবি নি?
ইস কি গেল
দেখো তুই মনে মনে কি কইব?
এটি কি কয়? এই ভাই আপনারা সবাই ওরা শাস্তি দেন, 6টা টাকা খোঁচা বাই কর পকেটে একটা গ্যাস থেকে ওষুধ খেয়ে।
6 টাকা তোর আমি দিতাছি, তুই চুপ থাক। এই জগলু অগরে শাস্তি দে ভাইয়া।
এই অগর আমার জঙ্গলি নাচ নাচ আজকা।
এ নাচ নাচ
এই না সস্তা কে না
নাচ।
এই মাথার মাঝখানে লো। লাল ভাই বলা চাকরি লাগা দিয়া।
সেদিন পলাই তুই কিন্তু। ভাই ওকে ধাক্কা দিয়ে পলাই, ভাই ওকে ধাক্কা দিয়ে।
ওই তোকে শার্ট প্যান্ট নিতি না? কিরে, আমার রুমাল কো?
কিরে শালা, আমার চশমা কো?
আরে ভাই, আমার তো কি জানি নাই নাই লাগে।
আমার মোবাইল নাই।
আমার চশমা কো? এই শালারা চোর, চশমা দিয়া যা।
আরে খাইতো না ভাই। অগো শার্ট মারি আছে না, সব আজকে দুই নাম্বার কে
উড়ামু সব। আমার পছন্দ।
এই বেটা, তুই যখন আইছো তখন কিছু আনতে পারস নাই, কি লই আইছো তখন?
দে রে, শার্টটা সুন্দর।
এটা আমার লাগবো। গেঞ্জি, এটা গেঞ্জি দিয়ে আমি কি করবো? আমার শার্ট লাগবো বেটা।
এটা আমার লাগবো, যাও।
আর বেটা, এটা খুল না, এটা খুলিস না, দে আমারে।
এ বেটা, সবাই তো সব রাইখা দিলি। ওই লাম্বাটা জাঙ্গা আমার পছন্দ হইছে, নাম হইলো কাপ্পা। আয় হায় রে, ওইটা মাইরা দিতি। চশমাও গেল, জাঙ্গাও গেল। তুই
পাইছেন না পাইছি, উলালা সাত পাইছি।